নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে দারুণ স্বাদের একটা মজাদার পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই দুর্দান্ত। বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ হলেই এই পিঠেটা রেডি হয়ে যায়। বাচ্চা থেকে বড় যেই একবার এই পিঠেটা খাবে দেখবেন বারবার খেতে চাইবেন। তাহলে চলুন আজকের ইউনিক স্টাইলের এই পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই ইউনিক স্টাইলের পিঠেটা বানানোর জন্য দেখুন এখানে আমি 250 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে আমি এখানে দিয়ে দিলাম। এবার দেখুন এখানে একদম সামান্য পরিমাণে এলাচ পাউডার দিয়ে দিলাম। এবার দেখুন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে দুধটাকে একটু ভালোভাবে আমি ফুটিয়ে জাল দিয়ে নেব। দেখুন দুধটাকে আমি একটু ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। কেন আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন এবার এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি। গ্যাসটা জেলে যদি খেজুরের গুড় ব্যবহার করেন তাহলে কি হয় বলুন তো, অনেক ক্ষেত্রে কি হয় দুধটা কিন্তু কেটে যায়। তো এই যে পিঠাটা আমি বানাচ্ছি এটা কিন্তু খুব একটা ভালো হবে না দুধটা যদি কেটে যায়। তাই গ্যাসটাকে বন্ধ করে গুড়টাকে দিতে হবে। আর এই যে গুড়টা ব্যবহার করলাম, এবার গুড়টাকে কিন্তু এই দুধের সাথে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। এটা মেল্ট করার পর তবেই কিন্তু গ্যাসটা জ্বালবেন, নতবা কিন্তু দুধটা কেটে যেতে পারে। কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করবেন, খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু এটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। দেখুন আমি যে গুড়টা ব্যবহার করলাম, গুড়টাকে কিন্তু ভালোভাবে মেল্ট করে নিয়েছি। তারপর আমি গ্যাসটাকে আবারও জ্বেলে দিয়েছি। এবার এখানে দেখুন একদম সামান্য পরিমাণে লবণ ব্যবহার করলাম। এবার দেখুন এরকম এক বাটি আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি। এবার আতপ চালের গুঁড়িটা দেখুন অল্প অল্প দেবো আর এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবো। এই দেখুন এইভাবে কিন্তু একেবারে সব দিয়ে দেবেন না, অল্প অল্প দেবেন আর এইভাবে কন্টিনিউ কিন্তু নাড়তে থাকবেন। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখবেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রেখে এটাকে কন্টিনিউ নাড়তে নাড়তে দেখবেন একটা টাইট ডোতে পরিণত হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করবেন, দেখবেন একটা টাইট do হয়ে যাবে। দেখলেন তো, এটাকে কন্টিনিউ নাড়তে নাড়তে দেখুন একটা টাইট ডোতে পরিণত হয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। ডোটা কিন্তু এইরকমই হবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে ডোটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি একটু মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। খুব ঠান্ডা করবেন না, একটু হালকা গরম থাকবে সেই অবস্থায় কিন্তু এবার আমি নেক্সট স্টেপ শুরু করব। এবার দেখুন এখানে আমি নারকেলের পুর ব্যবহার করছি। ওই একই চামচের এক চামচ আমি ময়দা এখানে দিয়ে দিলাম।
এবার দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলে দিই, আমি যে পুরটা ব্যবহার করেছি, যেমন আমরা পুলি পিঠে বানানোর জন্য পুর ব্যবহার করি, মানে নারকেলের যে পুরটা বানাই, সেইভাবে কিন্তু আমি পুরটাকে আগে বানিয়ে নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো যে কোনো পিঠের জন্য আপনারা যেরকম পুর বানান সেইভাবে কিন্তু নারকেলের এই পুরটা বানিয়ে নিলে হবে। আচ্ছা, আপনারা যদি মনে করেন যে এই পুরটা না বানিয়ে র নারকেল ব্যবহার করবেন, মানে নারকেল কুড়োনো ব্যবহার করবেন, তাহলে যখন দুধটা ফোটাবেন সেই সময় কিন্তু নারকেলটাকে দিয়ে দেবেন, তাহলেই হবে। আর নারকেলটা দিলে টেস্ট খুবই সুন্দর হয়। তবে এইভাবে যদি পুর বানিয়ে এই পিঠেটা করেন তাহলে কিন্তু দুর্দান্ত খেতে হয়। পুর বানিয়ে পিঠেটা আমার মতো একবার বানিয়ে দেখবেন, অসাধারণ টেস্ট হয়। তো যাই হোক, এবার সমস্ত উপকরণ দিয়ে এটাকে একটু হালকা টাইট করে আমি মেখে নেব। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর মিশ্রণটা কেমন হয়েছে দেখুন, খুব টাইট নয় আবার খুব নরমও নয়, একদম মোলায়েম করে মাখতে হবে। এটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন হাতের মধ্যে অল্প একটু ঘি নিয়ে নিয়েছি। ঘি নিয়ে হাতের তালুতে এইভাবে একটু মেখে নিতে হবে। এবার এই মিশ্রণ থেকে অল্প অল্প নেব, দেখুন কতটা নিচ্ছি, এইরকম অল্প অল্প নেব। আর এটাকে এইভাবে আমি শেপ দিয়ে দেব। প্রথমে দেখুন হাতের মধ্যে এটাকে খুব ভালোভাবে গোল করে এবার এটাকে লম্বাটে শেপ দেব। মাঝখানটা একটু মোটা থাকবে আর দুধারে দেখুন একটু সরু থাকবে। দেখতে দেখুন অনেকটা খেজুরের মতো দেখতে লাগছে, দেখতেই পাচ্ছেন। তাই আপনারা এটাকে কিন্তু খেজুর পিঠেও বলতে পারেন। একদম ইউনিক ধরনের একটা পিঠে, দারুণ দেখতে হয়। এইভাবে আমি প্রথমে সবগুলোকে বানিয়ে নেব। আপনারা কিন্তু আপনাদের মনের মতো কোনো নাম দিতে পারেন। তো খেজুরের মতো দেখতে বলে এটাকে কিন্তু খেজুর পিঠেও বলা যায়। এই পিঠেটা কিন্তু আপনারা গোল শেপও রাখতে পারেন। তো আমি একটু লম্বাটে আর দুধারে দেখুন একটু সরু করে মাঝখানটা একটু মোটা রাখছি, তাই এটাকে আমি খেজুর পিঠে নাম দিলাম। তো আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু এটা বানাতে পারেন। যাই হোক, দেখুন এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন একদম কিন্তু খেজুরের মতো দেখতে হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। চলুন এবার নেক্সট স্টেপ শুরু করা যাক। এবার দেখুন গ্যাসটা জেলে নিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করবে না, কিন্তু একদম হালকাও গরম করবে না, মিডিয়াম গরম হবে। এবার যেগুলোকে বানিয়ে নিয়েছি এগুলো তেলের মধ্যে আমি দিয়ে দেব। একটা কড়াতে যতগুলো ধরবে ততগুলো দিয়ে কিন্তু ভেজে নেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রেখে এগুলোকে ভেজে নেবেন। একদম লো দেবেন না, লো টু মিডিয়াম দিয়েই কিন্তু এগুলোকে ভাজতে হবে। একটু লাল লাল করেই ভাজতে হবে। এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন পিঠেগুলোকে কত সুন্দর করে ভেজে নিয়েছে আর কালারটা দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। এটাকে কিন্তু খুব বেশি আর লাল করতে যাবেন না, এইরকমই থাকবে, তাহলে কালারটা খুব সুন্দর দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত হবে। তো যাই হোক, এবার গ্যাসটাকে বন্ধ করে এগুলোকে আমি উঠিয়ে নেব।
দেখুন বন্ধুরা, খেজুর পিঠেগুলো দেখুন একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, গাগুলো দেখুন একটু ফাটা ফাটা হয়েছে। এই পিঠেগুলো কিন্তু একটু এইরকম ফাটা ফাটা হলে তবেই দেখতে সুন্দর লাগে, মানে একদম খেজুরের মতো দেখতে লাগে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি দেখুন এটা কতটা ক্রিস্পি, কতটা মুচমুচে। আওয়াজটা শুনুন কত সুন্দর। তো একটা ভেঙে দেখাচ্ছি দেখুন, বাইরে থেকে যেমন ক্রিস্পি ভিতর থেকে তেমন কিন্তু নরম। যেমন খেজুর হয় ঠিক নরম, ভিতরটা কিন্তু সেই রকমই নরম হয়। দুর্দান্ত খেতে লাগে, বাচ্চা থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। আর আজকের এই ইউনিক স্টাইলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।